প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা চ্যাপ্টারটি শুরু করি। সো আমরা দেখতে পাচ্ছি সুবিধার গ্রহীতা হচ্ছে ডেবিট এবং সুবিধার দাতা হচ্ছে ক্রেডিট। আমরা অলরেডি জেনেছি প্রতিটি লেনদেনের দুটি পক্ষ থাকে, একটি পক্ষ সুবিধা গ্রহণ করে এবং অন্য একটি পক্ষ সুবিধা দিয়ে থাকে। সো যে পক্ষটি সুবিধা গ্রহণ করে সে পক্ষটিকে বলা হয় ডেটর অর্থাৎ ডেবিট, এবং যে পক্ষটি সুবিধা দিয়ে থাকে তাকে বলা হয় ক্রেডিটর অর্থাৎ কি ক্রেডিট। সো ডেবিট শব্দটি আসছে হচ্ছে তোমার ডেটর থেকে এবং ক্রেডিট শব্দটি আসছে ক্রেডিটর থেকে, ঠিক আছে? সো এখান থেকে প্রায় এমসিকিউতে কোয়েশ্চেন হয়, সুবিধার গ্রহীতা হচ্ছে ডেবিট এবং সুবিধার দাতা হচ্ছে ক্রেডিট। আমাদেরকে এই বিষয়টি মনে রাখতে হবে। এরপর আরেকটি খুবই প্রয়োজনীয় তথ্য, সেটি হচ্ছে ইতালির প্রসিদ্ধ গণিতবিদ লুকা প্যাসিওলি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে আর্থিক ঘটনাবলী সঠিক ও সুচারুভাবে লিপিবদ্ধ করার জন্য একটি পদ্ধতি বর্ণনা করেন। উক্ত পদ্ধতিটি দুতরফা দাখিলা পদ্ধতি নামে পরিচিত। সো এখানে দুইটা ইনফরমেশন আছে, একটি হচ্ছে তোমার কোয়েশ্চেন আসতে পারে লুকা প্যাসিওলি কে ছিলেন। সো আমরা অনেকে আনসার করে দিয়ে আসি হিসাব বিজ্ঞানী, কিন্তু উনি আসলে হিসাব বিজ্ঞানী নন, উনি হচ্ছে ইতালির প্রসিদ্ধ গণিতবিদ, ঠিক আছে? আমরা যদি এমসিকিউতে কোয়েশ্চেন আসে আমরা অফকোর্স গণিতবিদ আনসার করব। হ্যাঁ, অলরেডি অনেকবার আসছে, তোমরা বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে দেখতে পারবা এই কোয়েশ্চেনটি বারবারই আসে। তাহলে লুকা প্যাসিওলি হচ্ছেন ইতালির একজন প্রসিদ্ধ গণিতবিদ। এরপরে কোয়েশ্চেন আসতে পারে দুতরফা দাখিলা পদ্ধতি কত সালে প্রণয়ন করা হয়? কত সালে? চোদ্দশো চুরানব্বই সালে, ঠিক আছে? আমাদের এই বিষয়টি মনে রাখতে হবে। আর যদি বলা হয় লুকা প্যাসিওলি কোন দেশের জন্মগ্রহণ করেন, তাহলে অবশ্যই ইতালিতে। এরপর আমরা একটা লাইন দেখতে পাচ্ছি, দুতরফা দাখিলা পদ্ধতি হিসাব রক্ষণের একমাত্র নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত এবং পূর্ণাঙ্গ পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠিত, ঠিক আছে? সো এই তিনটা ওয়ার্ড, নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত এবং পূর্ণাঙ্গ পদ্ধতি, এই তিনটা ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট, এমসিকিউতে বারবারই আসে। হ্যাঁ, এই পদ্ধতিতে প্রতিটা লেনদেনের দ্বৈত সত্তার কথা উল্লেখ করা হয়েছে। দ্বৈত সত্তা বলতে প্রতিটি লেনদেনের দুইটি পক্ষ থাকে, একটি পক্ষ হচ্ছে ডেবিট এবং অন্য একটা পক্ষ হচ্ছে ক্রেডিট। এটাকে আমরা দ্বৈত সত্তা, এটাকে আমরা দ্বৈত সত্তা বলে থাকি।
এরপর আমরা দেখতে পাচ্ছি প্রতিটি লেনদেনে দুই বা ততোধিক হিসাব খাত থাকে। এই হিসাব খাতগুলো দ্বৈত সত্তায় লিপিবদ্ধ করা হয়, একটি হচ্ছে ডেবিট এবং অপরটি ক্রেডিট। হ্যাঁ, দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে লেনদেনের দুটি পক্ষ অর্থাৎ ডেবিট ও ক্রেডিট পক্ষ লিপিবদ্ধ করা হয়। এই পদ্ধতিতে প্রতিটি ডেবিট লেখানোর জন্য সমান অঙ্কের ক্রেডিট লিখন হবে। অর্থাৎ আমি যদি কোনো একটা লেনদেনকে পাঁচ হাজার টাকা দিয়ে ডেবিট করি, অবশ্যই আমার ক্রেডিট অঙ্ক হবে পাঁচ হাজার টাকা। অর্থাৎ অলওয়েজ ডেবিট টাকা আর ক্রেডিট টাকা সমান হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেনসমূহের দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকেই দুতরফা দাখিলা পদ্ধতি বলে। আমরা যদি একটি এক্সাম্পলের সাহায্যে বিষয়টি বোঝাইতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি অফিসের কর্মচারীকে বেতন বাবদ পাঁচ হাজার টাকা প্রদত্ত হলো। তাহলে এটি অবশ্যই একটি লেনদেন এবং এই লেনদেনে অবশ্যই দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে বেতন হিসাব এবং অন্যটি হচ্ছে নগদান হিসাব। ঠিক আছে, তাহলে অবশ্যই আমরা আমাদেরকে প্রত্যেকটা লেনদেন থেকে আমাদের দুইটা পক্ষ অবশ্যই ফাইন্ড আউট করতে হবে, না হয় আমরা ডেবিট আর ক্রেডিট বিশ্লেষণ করতে পারবো না। তো দেখো, যেহেতু বেতন ব্যবসায়িক প্রতিষ্ঠানের একটি ব্যয়, সেহেতু ব্যয় বৃদ্ধি পাওয়ায় বেতন হিসাব পাঁচ হাজার টাকা ডেবিট হবে। আমরা কিন্তু জেনেছিলাম সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, হ্রাস পেলে ক্রেডিট হয়। সো বেতন যেহেতু একটি ব্যয়, ব্যয় বৃদ্ধি পাওয়াতে সেটি ডেবিট হবে, অর্থাৎ বেতন হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা। আবার যেহেতু বেতন প্রদানের ফলে নগদ টাকা ব্যবসায় থেকে চলে গিয়েছে, সেহেতু নগদ তথা সম্পদ হ্রাস পাওয়াতে নগদান হিসাব পাঁচ হাজার টাকা ক্রেডিট হবে। সো আমরা জানি সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়, এখানে নগদ টাকা হ্রাস পেয়েছে বেতন দেওয়ার ফলে, সো সেজন্য আমাদের নগদান হিসাব ক্রেডিট হবে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সুতরাং দেখা যাচ্ছে এই লেনদেনটির জন্য বেতন হিসাব যে পরিমাণে ডেবিট হয়েছে, নগদান হিসাবটি সমপরিমাণে ক্রেডিট হয়েছে। এটাই হচ্ছে তোমার দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি। অর্থাৎ আমাদের পাঁচ হাজার টাকা ডেবিট হয়েছে এবং সমান অঙ্কের অর্থাৎ পাঁচ হাজার টাকা কি হয়েছে, ক্রেডিট হয়েছে। এরপরে আমরা দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সো এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দ্বৈত সত্তা, অর্থাৎ প্রত্যেকটি লেনদেনেরই দুটি পক্ষ থাকতে হবে, এটাকে আমরা দ্বৈত সত্তা বলে থাকি। এরপর হচ্ছে দাতা ও গ্রহীতা, অবশ্যই একজন দাতা থাকবে এবং আরেক পক্ষ কি থাকবে, গ্রহীতা থাকবে। ঠিক আছে, মানে এক পক্ষ দাতা থাকবে এবং অপর পক্ষ গ্রহীতা, এক পক্ষ সুবিধা দিবে এবং অন্য পক্ষ সুবিধা নিবে। এরপর হচ্ছে ডেবিট ও ক্রেডিট করা, যেটা অবশ্যই আমরা করে থাকি। সমান অঙ্কের আদান প্রদান, ওই যে বলেছিলাম তোমার ডেবিট টাকা অলওয়েজ ক্রেডিট টাকার সমান হবে, অর্থাৎ ডেবিট যদি পাঁচ হাজার টাকা হয় অবশ্যই আমার ক্রেডিট হবে কত? পাঁচ হাজার টাকা। এরপর হচ্ছে সামগ্রিক ফলাফল, যেটা আমরা দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে পেয়ে থাকি। এরপর যদি আমরা দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাসমূহ নিয়ে একটু দেখতে চাই, তাহলে এক নম্বর সুবিধা হচ্ছে পরিপূর্ণ হিসাব সংরক্ষণ। তোমার দুতরফা দাখিলা পদ্ধতিতে যেহেতু ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করে প্রত্যেকটি লেনদেন লিপিবদ্ধ করা হয়, সেহেতু পরিপূর্ণ হিসাব সংরক্ষণ করা যায়। এরপরে হচ্ছে লাভ লোকসান নিরূপণ। অবশ্যই যেহেতু আমরা সবকিছুই এখানে লিপিবদ্ধ করি, তাহলে আমার লাভ লোকসান নিরূপণ করাটা ইজি হয়ে যায়। গাণিতিক শুদ্ধতা যাচাই, আমরা রেওয়ামিলের মাধ্যমে গাণিতিক শুদ্ধতা যাচাই করে থাকি। সো রেওয়ামিল প্রস্তুতের একটি ধাপ হচ্ছে প্রাথমিক ধাপ বলা যায়, সেটি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। অর্থাৎ এই দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে আমরা কি করতে পারি, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারি। এরপর হচ্ছে আর্থিক অবস্থা নিরূপণ। হ্যাঁ, আমরা আর্থিক অবস্থা নিরূপণের জন্য আমাদের এই দুতরফা দাখিলা পদ্ধতি একটা মেইন ফ্যাক্টর হিসেবে কাজ করে, কারণ হিসাব বিজ্ঞানের একটা সাইকেল আছে যেটাকে আমরা হিসাব চক্র বলে থাকি। সো আমাদের স্টেপ বাই স্টেপ যাইতে হয়। সো এই জন্য আমাদের ফার্স্ট স্টেপই হচ্ছে লেনদেন বিশ্লেষণ করা এবং কি ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করা। সো আর্থিক অবস্থা নিরূপণের জন্য একটি ধাপ হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। ভুল ত্রুটি ও জালিয়াতি উদ্ঘাটন ও প্রতিরোধ। যেহেতু আমাদের এখানে ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করে প্রত্যেকটা লেনদেন লিপিবদ্ধ করা হচ্ছে, সো এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদি কোনো সময় ভুল হয়েও থাকে সেটা আমরা খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবো। এরপর হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ। যেহেতু আমাদের সবকিছুর রেকর্ড আছে, সো আমরা চাইলেই আমরা যদি দেখি আমাদের কস্টটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা অবশ্যই সেটাকে আমাদের কস্টটাকে চাইলে আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারি। এরপর হচ্ছে মোট দেনা পাওনার পরিমাণ নির্ণয়। আমরা অবশ্যই আমাদের কত দেনা আছে, কত পাওনা আছে সেটা পরিমাণও এখান থেকে জানতে পারবো। সঠিক কর নির্ধারণ, যেহেতু দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে একটি সঠিক হিসাব সংরক্ষণ করা হয়, তাহলে এখানে আমাদের কর নির্ধারণে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর হচ্ছে সঠিক প্রয়োগ। দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে অবশ্যই সঠিক প্রয়োগ নিশ্চিত করা যায়। লাস্ট হচ্ছে সার্বজনীন স্বীকৃতি, অর্থাৎ ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড। এই যে দুতরফা দাখিলা পদ্ধতি, এটা হচ্ছে ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড, মানে সবাই বিশ্বব্যাপী সবাই এটাকে কি করে স্বীকৃতি দিয়েছে। এটা হচ্ছে বিশ্বব্যাপী স্বীকৃত অথবা ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড। সো এরপর হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম। আমরা জানি A equals to L plus O E। এখানে এ মানে হচ্ছে অ্যাসেট, এল মানে হচ্ছে লাইবিলিটি, ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি, অর্থাৎ বাংলাতে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব।
সো আমরা জেনেছি হিসাবের পাঁচটি শ্রেণীবিভাগ রয়েছে: সম্পদ, ব্যয়, আয়, দায় এবং মালিকানা সত্ত্ব, অর্থাৎ হিসাব হচ্ছে পাঁচ প্রকার। সো এর মধ্যে সম্পদ এবং ব্যয় এই দুইটা বৃদ্ধি পেলে ডেবিট হয়, হ্রাস পেলে ক্রেডিট হয়। অন্যদিকে আয়, দায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। খেয়াল করবা, সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে কিন্তু ডেবিট হয়, কিন্তু আয়, দায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট হয়, ঠিক আছে? সো আমরা সিম্পলি এভাবে মনে রাখতে পারি, সম্পদ আর ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, এবং অন্যদিকে আয়, দায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট, ঠিক আছে? সম্পূর্ণ বিপরীত। সো আমরা এভাবে মনে রাখতে পারি, আমাদের একটি মনে থাকলে আমাদের বাকিগুলো মনে থাকবে। এটাই হচ্ছে আমাদের চ্যাপ্টার। আমরা যদি দুতরফা দাখিলা পদ্ধতি ঠিকমতো বুঝতে পারি তাহলে আমরা অবশ্যই আমরা এখান থেকে হিসাবের দুটি পক্ষ ডেবিট এবং ক্রেডিট খুব ইজিলি নির্ণয় করতে পারবো। এবং আমরা যদি এটা পারি, এই চ্যাপ্টারটা যদি আমরা পারি, তাহলে আমরা অবশ্যই ষষ্ঠ অধ্যায় অর্থাৎ জাবেদাও খুব ইজিলি করতে পারবো। সো আমরা আজকে এই পর্যন্তই। আমরা আমাদের অনলাইন ব্যাচে অর্থাৎ Next Step Academic Coaching এর অনলাইন এবং অফলাইন ব্যাচে আমরা এভাবে সবগুলো ম্যাথ করিয়ে থাকি। সো তোমরা যদি আমাদের ব্যাচের সাথে যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কল করতে পারো অথবা ফেসবুক পেজে নক করতে পারো, ঠিক আছে? সো ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।